আরাফ, যে আরাফের পক্ষ থেকে আমরা কর্মসূচি নিয়েছি, আমরা দরবারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে কেস করেছি। আমরা এরপরেও বলছি, পনেরো তারিখ মঙ্গলবার, আগামী পনেরো তারিখ বসিরহাট শহরকে জাম করে দিয়ে সেখান থেকে আমরা আওয়াজ পাঠাবো বিধানসভা, সেখান থেকে আওয়াজ যাবে পার্লামেন্ট। তাই বলবো, আপনারা সেদিনও বসিরহাট জাম করতে, চাকা জাম করতে আসতে রাজি আছেন? বসিরহাট দরবার শরীফে ভালো করে মনে রাখবেন, আবারও বলছি, নামাজ যেমন আপনার ফরজ, রোজা রাখা ফরজ, আল্লাহর হুকুম মানতে ফরজ, এই ইমানি মজবুতি রেখে এই ওয়াকাফ সম্পত্তি আল্লাহর নামে, আল্লাহর সম্পত্তি যদি মসজিদ ভেঙে দেওয়া হয়, আপনারা কি বসে থাকবেন? ভাইরা, মসজিদ ভাঙা শুরু হয়ে গেছে, বিল যেদিন পাস হয়েছে কবরস্থান দখল করা শুরু হয়ে গেছে, বিল যেদিন পাস হয়েছে মসজিদকে টার্গেট করা শুরু হয়ে গিয়েছে। আমরাও আর চাই না। আপনারা আসুন, মঙ্গলবারে সকাল নটায় বসিরহাট দরবার শরীফে জমায়েত হবে, সেখান থেকে শহর জুড়ে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল হবে। সকলে যোগদান করবেন, সকলে একসঙ্গে মিলে আমরা এই লড়াই করব। সকলে একসঙ্গে লড়াই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কেন্দ্র সরকারের এই আইনের প্রতিবাদে আমরা লড়াই করছি, করব। অবিলম্বে ওয়াকাফ আইন প্রত্যাহার করতে হবে। বন্ধুগণ, সকলে ভালো থাকুন। আমরা একসাথে সর্বধর্ম সমন্বয়ে যারা আমাদের সঙ্গে থাকবে তাদের নিয়ে লড়াই হবে, যারা আমাদেরকে চোখ রাঙাবে আমরাও কাফন বেঁধে মজবুত তৈরি আছি, বুক চিতিয়ে লড়াই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইজানকে, তিনি অত্যন্ত মূল্যবান বক্তব্য, তার মূল্যবান সময় দিয়েছেন। আমি আমার মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে সবাইকে বলছি বসে যান, একটু বসে যান। আমাদের আমন্ত্রিত যে সমস্ত বক্তা, আমি যাদেরকে দাওয়াত করেছিলাম বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির পক্ষ থেকে আমরা যাদের দাওয়াত করেছিলাম, বিশেষ করে জমিয়তে আহলে হাদিসের সভাপতি এবং সম্পাদক, তিনি কি এসেছেন ভাই? যদি এসে থাকেন এখানে আসুন। এবং জমাতে জামায়াত ইসলাম হিন্দের সভাপতি সম্পাদক যদি এখানে এসে থাকেন এখানে উপস্থিত হন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মোসা সর্দার ভাইকে তাকে আমন্ত্রণ করেছিল, তিনি যদি থাকেন এখানে আসুন। এবং আমাদের জমিয়তে আহলে জমিয়তে বাংলা তাদের পক্ষ থেকে একজনকে বলা হবে, আমি যদিও কাউকে পাইনি, তবে একজনকে বলা হবে। এবং আমাদের এখনই জমিয়তে উলামায়ে হিন্দ কাটিয়াহাট ব্লক সভাপতি সম্পাদক হাফেজ নজরুল ভাইকে আমি সমস্ত বক্তাদেরকে।